তুমি এত রাগ করো কেন? হ্যাঁ, আরে আজকে থেকে আমাদের ডিউটি স্টার্ট হয়ে গেল। কক্সবাজার থেকে এসেই তার আজকে থেকে পরীক্ষা, তাই না? আমার মেয়েটা একদম কালো হয়ে গিয়েছে।
বৃহস্পতিবার রাত্রে আসছে আর শুক্রবার সকালবেলা জানতে পারছি পরীক্ষা।
আহারে আহারে, এটা হলো? সবকিছু রিভিশন দিয়েছো ঠিক মতো?
পারি পারি আমি।
পারো পারো তুমি। ওকে, ব্যাগ ব্যাগ গুছাইছো সব নিছো?
সহজ তো, জেন্ডার, গ্রামার।
ওকে ঠিক আছে, ব্যাগ গুছাইছো, রেডি?
ব্যাগ গুছাইছি।
আমি বোরখা পরবো?
হ্যাঁ।
ওকে। মুস্কান, টিফিন কি নিবা আজকে?
নিব না।
না নিতে হবে, চলো দেখি কি পাওয়া যায়। কি কেক নিবা নাকি সিঙ্গারা বা অন্য কিছু রোল?
কিছু খাবো
কেক কিনা দিয়ে আসো,
না।
সামনে যাও। আজকে ভালো রোদ উঠছে না, গরম লাগতেছে প্রচুর। আসো।
কিছু লাগবে
টিস্যু ঠিক আছে, বাসা থেকে নিয়ে আসলাম না।
ছিল না।
মুস্কান, তোমার পরীক্ষা কেমন হইলো বললা না যে?
ভালো।
ভালো হয়েছে? সবগুলা দিছো?
হুম
ভাত খাইছো আগে এটা বলো, আমি তো রুমে ছিলাম দেখলামও না।
হুম
কি দিয়ে ভাত খাইছো আজকে? কি রান্না করছি বলো তো? পাবদা, ঠিক। কেমন হয়েছে পাবদা মাছ?
মজা।
মজা হয়েছে কি? বাবা খাওয়াই দিছে নাকি না তুমি খাইছো?
না, আমি খাইছি।
তুমি খাইছো?
মাখাই দিয়েছেন।
দেখি তোমার একটু। বাহ, তোমার তো অনেক সুন্দর লাগতেছে।
কালা পানি খাই।
কালা। এখন আরবি পড়তে যাবা না? ও আসলাম ভাইয়ার স্যার আসছে।
হুম
ও আচ্ছা, আরবি পড়তে গেলে আবার ঘড়ি পড়তে হয়?
হুম টাইম দেখি।
টাইম দেখো, আর কয় মিনিট আছে?
আমি যাবো হচ্ছে পঞ্চাশে, এখন পনেরো মিনিট।
ওকে,
নাও।
আসলে মিষ্টি না? আর টাকাটা
হুম।
ও তো আমার আসলো।
হুম, তোমার আসলে
ওই যে কাটতেছে, মাত্র এক সাইড কাটছে।
হুম, আমার পকেট আছে, এর জন্য টাকা নিছি।
পকেট আছে?
এই যে দুটা পকেটের ভিতরে টাকা নিছি, দশ টাকা।
কত নিছো? দশ টাকা। বাবারে, চিপস খাবা?
চিপস খাবো। এই সাইডটা আবার হালকা একটু শক্ত শক্ত না?
কিন্তু মিষ্টি অনেক মজা।
হুম,
আমি আরো ভেজে দিব। আচ্ছা মুস্কান বলো তো, এই যে তুমি যে চিপস খাও, এটার মধ্যে যে চিনি নিছো, চিনি দিয়ে খাইতে কি বেশি মজা লাগে? তা আমার কাছে কিন্তু নর্মালি খাইতে বেশি ভালো লাগে।
চিনি একটু মিষ্টি মিষ্টি তো অনেক মজা।
তোমার ম্যামকেও দিলাম, তোমার ম্যাম বলতেছে চিনি দিতে।
আমার বলছে মুস্কান একটু চিনি দাও, হাসতে হাসতে
চিনি পছন্দ করে ও। আসলামও দেখলাম চিনি দিয়ে খায়।
চিন্তা মজা।
একটু কমেন্টস করে বলবেন তো, কেউ কি এই চিপসগুলো চিনি দিয়ে খান নাকি, নাকি চিনি ছাড়া খান আমার মতো? আমার কাছে অবশ্যই চিনি ছাড়াই ভালো লাগে খেতে। পা ব্যথা করে তা আমিও তো বুঝছি নাকি। তো ভাত খাইতে সময় মোবাইল দেখতে হবে কেন, আমি তো এইটাই বুঝতেছি না।
এমনি সময় পাই না, ভাত খাইলে তুমি বলবা কি ঘুমাও,
ওইটা তো বলবোই, এখন রাতের প্রায় হচ্ছে সাড়ে এগারোটা বাজে, তো তুমি ভাত খেয়ে ঘুমাইবা না?
আমি সময় কই পাই মোবাইল দেখা।
তো সকালবেলা তুমি উঠবা কিভাবে ভাত না খাইয়া যদি ঘুমাও? ভাত খাইয়া তাড়াতাড়ি করে তারপরে তো ঘুমাইতে হবে। তুমি মোবাইল রাখো এখন।
দেখবো কখন?
আচ্ছা আমি দশ মিনিট দেখতে দিব, যাও।
দশ মিনিট না,
হ্যাঁ তুমি হ্যাঁ তুমি মোবাইল রাখো, তারপরে ঠিক ভাত খাওয়া শেষ হবে, তারপরে আমি ঠিক দশ মিনিট দেখতে দিব, তারপরে ঘুমাবা।
দশ মিনিট আমি চাই না।
এখন না, ভাত খাওয়া শেষ করো।
ভাত খাওয়া যতক্ষণ লাগবে ততক্ষণ দেখবো।
মুস্কান তুমি মোবাইল নিয়ে বসলে তোমার এখন ভাত খাইতে অনেক দেরি হবে, আমি জানি। তুমি মোবাইলের নেশায় পড়লে ভাত খাও একটু একটু করে মোবাইল দেখার জন্য, আমি জানি না।
না না।